98 বন্ধু আমার, 98 রসিক বন্ধু আমার, পিঞ্জর বাঁধিয়া, ভুল গাইলাম বোধহয়, মন বাঁধিয়া পিঞ্জর বানাইছে। তো আমি বিশ্বাস করি এবং সত্যি খুব ভালো লাগে যে যেখানে যাই সেখানেই শুনতে হয় যে 98, 98। সেটা বাংলাদেশে হোক, পৃথিবীর যে প্রান্তেই হোক, মানে যে কোনো প্রান্তেই যখন কোনো কাজের সূত্রে যাই বা বেড়াতে যাই, এই কথাটা শুনতে হয়, ভালো লাগে যে সবাই বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত অবস্থায় আছে। এখন আমার মনে হয় যে 98 আসলে রাজ করছে সব জায়গায়, এবং আমার খুব ভালো লাগলো পারফর্ম করতে। আর সবাইকে অনেক শুভেচ্ছা। আমি বুঝতে পারছি সকাল থেকে খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে এবং এর পেছনে যারা আছে তারা সবাই আমার বন্ধু এবং তারা অনেক মনোযোগ দিয়ে অনেক যে নিষ্ঠার সাথে এই কাজটা করে গেছে গত বেশ কিছুদিন ধরে, সেই রোজার আগ থেকে। এর মধ্যে খাদিজা, মুশফিক, রনক, তারপর আরও অনেক আছে, আসলে নাচ করে একটু হাঁপাচ্ছি, আসলে ওইটা সব নাম বলতে পারছি না, কিন্তু আমি আশা করছি যে রাত পর্যন্ত অনেক অসাধারণ একটা অনুষ্ঠান হতে যাচ্ছে এবং আমাদের জেনারেশনের যে গুরু জেমস ভাই, আজকে সেই গুরুর গান আমরা সবাই শুনবো। অসাধারণ, আমার মনে হয় যে ওইটাই আসলে আজকের মূল আকর্ষণ এবং অনেক আনন্দ হবে। সবাই ভালো থাকবেন। আপনি করে বললাম, সবাইকে আবারও শুভেচ্ছা।
Thank you Nadia. Nadia একটু দাঁড়াও। নাদিয়া, মানে আমরা তো একই ইন্ডাস্ট্রিতে কাজ করি, তো আমি নাদিয়ার সাথে যখন আমার পরিচয় হয়েছে, মানে যখন থেকে কাজ করি, তখন আমি নাদিয়াকে বলতাম, নাদিয়া বা ভালো আছে? যখনই শুনছি নাদিয়া নাই রে, নাদিয়া কি অবস্থা, কেমন আছে, মানে চান্স পাইছি আর তুমি। Thank you Nadia, thanks for coming. সবাই জোরে নাদিয়ার জন্য অনেক জোরে একটা তালি। Thank you so much.